180।
না, দেখতে সুন্দর লাগতেছে জিনিসটা।
কাল একদিন করছিলাম প্রথম দিন।
ওই সময় খুব পরিস্থিতি।
আমি বটিটা সরাইয়া তাহলে
বলা যায় যে একদম অর্গানিক।
সাইজ হলো আমাদের ফ্যামিলি সাইজ, বুঝছেন? একেবারে বড় না, একেবারে ছোট না।
মানে যেটা ভাই পিওর পাকা হয় বুঝছেন, কাটলে যেটা লাল টাল হয় এরকম দেখে একটা বাইর করেন দেখি,
শুনেন, লালের ভিতরে কেউ রং হলো আপনার বাতের ভিতরে, কেউ রং হলো কালো, কেউ রং হলো একটু গোলাপি, আর কেউ রং হলো অনেক লাল, আছে না?
মিষ্টি হয় খাইতে যেটা ভালো লাগবে এরকম দেখে।
হ্যাঁ, সেটা সেটা একই সাইজে দাদা, কি সাইজ দাও
ফরহাদ ভাই এবার দেখেন ওইটা, যে ভাই যেটা বাইর করে দিয়েছে এটা দেখেন তো কি অবস্থা।
না, আপনি দেখেন তো, দেখেন সঠিক আছে কিনা।
180
236 টাকা আছে, 230 টাকা দেন।
সমান সমান দিলে হয় না কাকা?
না না স্যার, ওটা হলো 220।
এটা কত রাখবেন?
কত কাছে এখানে? ওটা 240, হাফ কেজি আছে। এই যে দিয়ে দেন,
500 আছে। হ্যাঁ,
ঠিক আছে।
30 টাকা হালি।
এটা 50 টাকা কাকা,
আর এগুলা
ওইগুলো 30 টাকা।
এইগুলো নিতে হবে,
কোনগুলা? এগুলো এইটা ভালো বেশি বর্তমানে।
এটা ভালো বেশি তাই নাকি?
হ্যাঁ
এই আজকে খাওয়া যাবে
কিলো
অবশ্যই, কলা এগুলো শক্ত যেমন ভালো তেমন এগুলো তো এইটার চেয়ে বেশি স্বাদ।
চলবো না,
এটা
তো দেখেন তো এটা
কমায় রাখবেন কাকা,
দাম কম না, নিলেও 30, না নিলেও 30। আমি একদম না নিলে দাম বহল হলো, মাল অনেক থাকে।
না নিলে 30 দিন কমায়।
<laughs> নিলেও 30 না নিলেও 30 না কাকা? কাকা সুন্দর একখান কথা কইছে। দেখেন তো কয়টা আছে এটা না নিচে উপরেরটা দেন।
1 2 3 আলি আছে।
কাকা রমজানের কেনাকাটা কেমন চলতেছে? ভালো?
আল্লাহ রহমতে।
যাক মাশাআল্লাহ। আপনার বাড়ি কি এইখানেই? হ্যাঁ, বেসন দেন 1 কেজি আর সয়াবিন তেল দিয়েন 1 লিটারের। কেজি।
এটা আছে 90 টাকা, এটা আছে 90 টাকা, এটা আছে 160 টাকা, এটা আছে 100 টাকা।
আচ্ছা, আর এই যে এটা, আচ্ছা ওই যে ইসপি ওইটা কত?
এটা হলো 90 টাকা আর এটা হলো 150 টাকা। এটা দেবো।
হ্যাঁ হ্যাঁ ওটা দেন।
না বড়গুলা নাই, বড়টা নাই।
এই দুটো দাম ভালো হবে।
এই দুইটা এখন কয় টাকা দেবো?
ভাই এই দুইটায় কয় টাকা দিব ভাই?
বেশি হয়ে যাইতেছে না?
বেশি হয়ে যাইতেছে তো ভাই, কত দিলে হয় বলেন তো?
এই দুইটা 150 টাকা দেবো, দিবেন?
তোমার নাম কি আপু? হুম? নুপুর। নুপুর কি বাজারে গেছিল? হ্যাঁ, বেড়াবার গেছিলা?
বেরোনি তিন নাই, চুল বাঁধবে দিব না, মাথায় তেল দিবে দিব না, ভাত খাবো না।
নদীর এপার থেকে ইফতারির বাজার নিয়ে আমরা যাচ্ছি এখন নদীর ওপারে। ট্রলার পার হওয়া লাগবে। ট্রলার ঘাটে থেকে এই ভর দুপুরবেলায় আমরা ট্রলারের দিকে যাচ্ছি। বালুময় রাস্তা, প্রচণ্ড রোদ এবং তীব্র গরমও আজকে। সাবধানে আসতে হবে। গাড়ি নিয়ে যেতে পারবো? এটা ভাঙা?
হ্যাঁ, ভাঙা।
ভাঙা গাড়ি নিয়ে যাওয়া যাবে না?
তারপরে যাইবো,
যাওয়া যাবে না?
আপনি পড়েন না কেন?
কেমন আছো তোমরা? ভালো আছো? আজকে আমরা সবাই একসাথে ইফতার করবো। হ্যাঁ, এইখানে এই যে খোলা মাঠে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এটা কোথা থেকে নিয়ে আসা?
এটা আমার মেয়ের, আমার মেয়ে দুইটা পালতো, একটা ওগো বাড়িতে কুকুরে মারছে বিলা, শেষে এটা থুয়ে গেছে, কইছে আম্মু তুমি রাখো, তোমার কাছে আবার ই করবানি।
আচ্ছা আচ্ছা,
তোর কুকুর তো প্রথম তারিখে ওনাগোর সাথে ছিল। একটু নাড়া দিবি নে, নিচেই হয়ে যেতেছে, নিচের দাঁড়িয়ে করতে হবে। হ্যাঁ, এমনি টান দে, দাঁড়া দিয়ে দে, নাড়া নাই।
দাও, নাড়া দাও, এমনি মিষ্টি হয়ে যাবে। পাও ছড়াই দেখা থাক। এত কিছু কেড়ে বাবা?
আমরা তো অল্প পরিমাণে কিছু নিয়ে এসেছি।
আমরা সবাই একসাথে খাবো, ঈদ যদি বেশি হয়ে যায়।
আরে আল্লাহ রে আল্লাহ, কয় কি?
আমরা তো সবাই একসাথে বসে ইফতার করবো না, এই জন্যই তো অল্প পরিমাণে নিয়ে এসেছি, বেশি না তো।
আরে পাগল, কত কিছু আনছে দেখ দিহি, পাগলের মতো এক কারি নিয়ে আইছে।
বাজারগুলো কেমন যেন ধুলায় মাখায় গেছে,
হুম।
এই চরের ফার তো তুইলে, আর যদি আবার মেঘ নামতো, মেঘ
আসতে তো অনেক ধুলা। হ্যাঁ
হ্যাঁ।
বৃষ্টি হইলে ফারে এই জিনিসটা এত ঝুলে থাকতো না। এটা কি খেজুর না?
হ্যাঁ,
এটা কি? এখন তো আমি চিনি কম।
কি যেন বলে ওইটাকে।
আজকে এইগুলো তৈরি করবে যাইয়ে গরুর খাওয়ানোই হয় না আজকে। এই যে ধরো আমার এই নুনাসটা বুড়ে হয়ে গেছে, কিন্তু বয়স হয়ে গেছে, কিন্তু ছেলেরা করে আর এক কাজ, এতগুলো গরু পালে শুধু এই নুনাস। এই আমার অনেক আল্লাহর কাছে শুক্রিয়া। মানুষের কিছু কামাই করবেন না পারি, ভালোবাসাটা কামাই করা পারাটা এলো সবচেয়ে বড় জিনিস।
জি।
পৃথিবীতে কি বা কামাই করলাম, মানুষের ভালোবাসাই যদি কামাই করবেন না পারলাম জীবনে। বেড়া কটা বাই করে দাও না কে?
আমি তো অনেক কিছু ভুল করে নিছি।
আমি কিছু এনে দেবো?
না, সবই আছে এই জায়গায়, সমস্যা নেই। সত্য কথা কি, আমি সবসময় একলা কিন্তু নীরবতা কাজ করি তো, এই জন্যে একলাই থাকা আর মানুষ থাকলে আমার কাজ করতে বেশি একটা ই হয়ে যায়, থুতু থুতু খাই যায়।
হুম, একা একা থাকতে ভালো লাগে, আনইজি ফিল লাগে, তাই না?
আমি বেশিরভাগ 100 জনের রান্দা রানবো আল্লাহর মধ্যে আমার গায়ে বাজবে না। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
কি আর করার এখন, আল্লাহ তাআলা যেভাবে লিখে রাখছে সেটাই হবে।
যার রিজিকে যেটা লিখে রাখছি সেটাই হবে।
হ্যাঁ,
তাও সুখে আছে, শ্বশুর শাশুড়িরা অনেক আদর করে। আমার মনে হয় যে ধনী বাড়ি অত সুখ নাই, আমার মেয়েটা সবার আদর পায়, ভালোবাসা পায়, এডি
জি জি, আসলে টাকা পয়সায় তো সুখ আনে না।
সুখ না। আমরা কিন্তু পাটখুরি দাও জাল ধরাই না,
তাহলে
নল
কাশবনের যে এটা নলটা আছে,
নল। সবচেয়ে কষ্ট হয় যখন মেঘ বৃষ্টি এই ওঠে হয়, আমার রান্না খুব কষ্ট হয়ে যায়। কিন্তু গ্যাসের চুলের রান্না কেউ খাবার পারে না, আবার কষ্ট হয়ে যায় গ্যাসের চুলের রান্না খাওয়া। আমার অভ্যাস খুব কম, আমাকে খড়ির চুলের রান্না।
এই জায়গাটাতে তো শুধু বালুই, অনেক বালু।
হ্যাঁ,
বালিশ এনে দেবো ভাই।
হ্যাঁ, না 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 না, কিচ্ছু লাগবে না।
এটার পানিটা ফেলাও, মাছ পরে করবো। এটার পানি আনো, শসা এর ভিতর দিয়ে একবার ধুয়ে কোটা হবি। তুমি চটচট করে ছুলে ফেলাও, হাইসেটাও নিয়ে আইসো, সময় খুবই কম।
নিয়ে আসলে আবার কালকে আজকে আবার ছোট সরকার আবার দিতে হবে, আজকে ফের দেওয়া যায়।
আল্লাহর রহমত, আমরা কি জানতাম নাকি চাচা রাস্তা
মশাই করবেন না।
হাসছে না বটি, আবার আমি হাসিটা কাজ করতে পারবো না।
বটি হয়ে যায়, ধুয়ে নেওয়া লাগবে। বটিটা খালি দোয়াদে নিয়ে আসো। বাবা তুমি কি আজকে বাড়ি ইফতারি করবা সবার সাথে? তুমি তো একদিন এই পর্যন্ত বাড়ি ইফতারি করো।
কাল একদিন করছিলাম, প্রথম দিন।
তুমিও রোজা কয়টা করছো? সব কয়টা?
আজকে কয় রোজা?
17।
17 রোজা, 17 রোজা, 17 রোজাই করছো। কোন ক্লাসে পড়ো তুমি?
মাদ্রাসায়।
মাদ্রাসায়?
হ্যাঁ, মাদ্রাসায়। এনে ফাইভে ভর্তি হওয়ার জন্য ম্যাডামরা খুবই করছিল, হইলো না।
কেটার ভিতরে রাখবো, পানির ভিতরে?
না, ছুইলে প্লেটে রাখো, পানির ভিতরে রাখলে পানিতে পানিতে লাগে।
কি নাম তোমার?
শিয়াব।
শিহাব।
না, রোহান, ভুল গেছি, ভুল গেছি।
রোহান।
হ্যাঁ।
রোহান, তুমি রোজা আছো?
জি।
কয়টা রাখছো রোজা?
17টি।
17টি। পড়াশোনা করো ভালো মতো, হ্যাঁ?
জি।
নামাজ কালাম পড়ো।
পড়াশোনা তো করাই লাগবে, পড়াশোনা না করলে খাবে কি করে?
এই করো, এই ছোট কলসটা এই করতে বি, এখন আর এইটি বাইরে গেলে অনেক টাইম লাগবে।
ওরা ভাই বেশ করে
এখন সাইকেল চালানো লাগবে না, তোমার প্লেট এটি বাই করতে কইছি না। সাইকেল পরে রোজা থেকে এত সাইকেল চালাই ক্লান্ত।
ও আবার ক্লান্ত নাকি সাইকেল থাকলে?
না।
আবার এক গামলার মধ্যে দু সাইড দিতে হবে, সব সেই হাতে নিয়ে যাবে না।
ওই ডেট নামাই থুয়ে নিচে আদমাজারি গুলো আছে বাই করো, টেবিলে খাড়া আছে তিনটে। মসজিদের ডাকে তাড়াতাড়ি পাঠাই দিবি তারপর।
কই রোহান আসো। ওজন কিন্তু কম না, খুবই ওজন।
খুবই ওজন।
সারাদিন রোজা রাখে এই ওজন জিনিস হাতে করে নিয়ে ঘুরতেছি, তারপর কিন্তু খুব ভালো লাগতেছে, আনন্দ।
দেখেন খোলা মাঠের মাঝে আজকে আমাদের ইফতার হবে।
কে আগাই দিয়ে গেল।
নিয়ে আসেন। কাকিদের দিনকাল এখন কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই নিতেছে।
এখন?
তাও এই রোজার মাসে যদি ঠিক মতো কাম থাকতো তাহলে বেশি কষ্ট হইতো না।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখন কি মানে জমিতে চাষাবাদ আছে?
কাম খুব কম তো। না, সব উঠে গেছে।
চাষাবাদ সব ঘরে উঠে গেছে, ফসল উঠে গেছে।
হুম, হ্যাঁ, আমি আলু লাগাইছিলাম, আলু উঠাইলাম, তারপরে এখানে মাসকলাই বুনছিলাম, তা উঠাইলাম, মটর কলাই উঠাইলাম।
আচ্ছা আচ্ছা, তো অনেক চাষাবাদ করছিলেন,
আলহামদুলিল্লাহ, তোমাকে দোয়াই বাবা যথেষ্ট করছি, কিন্তু এবার ফলন খুবই কম গেছে।
ফলন কম হয়েছে এবার।
ট্যাং ডানো তোমার বায়ারাও সাথে সাথে গুলাই ফেলাম, টাইম হয়ে এসেছে।
একটা চামচ নিয়ে আসো তো ভাইয়া, ছোট ভাই।
চামিচ নিয়ে আসো। হ্যাঁ চামিচ আনো বাবা। অর্ধেকটা দিলে ভালো। ট্যাং দানা আমি এটা করে দিয়ে যাই বাবা, বেশি সময় আর না।
কাকির সাথে আমরা সবাই মিলেমিশে কাজ করতেছি। রাজ ভাই হাত লাগাইলো, যদিও রাজ ভাই ভালো লাগতেছিল না আজকে, জ্বর, তার মধ্যে রোজা।
ভাই আমার জ্বর না হইলে, প্রচন্ড জ্বর।
আমার যতটুকু আল্লাহ করবে দিছে ওইটুক নিয়ে সারা গ্রামের মানুষ রান্না করা লাগে।
ও আচ্ছা আচ্ছা, এই ড্যাগ নিয়ে মানে কোনো রান্না টান্না করা লাগলে পরে?
সব ইফতারি রান্না করে আমার এই ডাকটা নিয়ে, এবং আমারও মাঝে মধ্যে ডাক পারে, আমার রান্ধতে দিয়ে আসা লাগে।
আচ্ছা আচ্ছা। <laughs>
ওই সময় খুব পরিস্থিতি খারাপ গেছে, কিন্তু আমাদের একটা ফোন দেয় নাই, আমাদের একটা ফোন দিতে পারতো কিন্তু।
কারণ বাবারে পরিস্থিতি তামিজ কো।
আনতেছি আমি।
চলো হ্যাঁ ছোলা নিয়ে আইসো, প্লেটে রাইখাইছি দেখো।
খিচুড়ি না?
পাই নাই কে ওর লোক বউয়ের আইডি কার্ড হয় নাই, সেই জন্য
কাকাকে নিয়ে চলে এসছে, সোজা নিয়ে চলে আসেন কে এখানেই।
আইডি কার্ড যদি হইতো তাই আর একটা গ্লাসের প্রয়োজন।
রোহান একটা গ্লাস নিয়ে এসো তো ভাইয়া।
আল্লাহ একেবারে ছোট ডাকে চামিচ হলো খিচুড়িতে দিতে হবে।
এটাতেই হবে, এটাতেই হবে, এটাতেই হবে, ওটাতেই হবে।
পাও ধোয়া দাও।
আচ্ছা আমি তাহলে
আসো আসো তোমরা আসো।
প্লেট আনো, আরো প্লেট আনো, সবাই প্লেটে প্লেটে।
খিচুড়ি বাইরে ফেলি,
আমার ছেলে না কায়দা পারে না, ও তো করে নাই কোনোদিন।
রফারা দিতে ছিঁড়ে। ও
ও আল্লাহ আমার যতটুকু দিছে সেই দিই, আমার অন্যেরটা দেখার তো দরকার নাই।
না হার
এ রাফি রাইনবার কও
তো এইটা তাহলে এক, এখানে আছে হলো তিনটা, দুইটা, এটার ভিতরে নেই আমরা।
প্লেট আমার আরো আছে, বাই করে নাই আমার ছেলে।
এই যে গামলা, ওইটাই বাস করিস না।
টুপিটা
তুমি তো ভাই, তুমি তো কইছাও যে তিন হ্যান্ড বাইর করবে, তাই আমি তো গরু দি পানি খাওয়ার জন্য আইগে আসে।
এগুলোর কত যে কষ্ট, কত গই এখন ইফতারি করা লাগবে না, দেখ এখন মানুষ রোজা, তোরা সর।
গরু এসছে পানি খাওয়ার জন্য।
প্লেট আরো লাগবে, আর দুইটা মতো লাগবে মনে হয়।
কি খবর, কি অবস্থা তোমার?
টেবিলের ফাট দেখো প্লেট, তোমার বাইরে তাড়াতাড়ি করো, চালু করো।
বাহ বাহ, ঠিক আছে।
তিনটা আছে।
তোমরা কি ইফতারি করবা?
গাবলা আঠা দেওয়া না কিছু।
গাবলা গাবলা সেটাও নামাইছি
গামলা আনাটা ছিল সেটাও তুই করা হয় নাই।
এই যে
না, হার কুন্ডলের ভার মেলা।
ওই তো পাবো।
ও।
তাহলে এ পর্যন্ত থাক না, আর একটু কুটবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু ঠিক কেমন।
ও এটা তো তা তো মনে এমন মনেই নাই, এটা নিয়ে গেলাম।
স্যার কি আছে?
তো বাঙ্গির মতো সিস্টেমটা, তাহলে তো আমি এই দিয়ে লাগাবো।
না, এইটার বেশি রেখে দিবেন, আর আমরা প্রতি বছর আসবো, আমাকে খাওয়াবেন।
আল্লাহ আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ খাওয়াবোই তো। আমি সব জিনিস বাড়ি তৈরি করতে বেশি ভালোবাসি, গাছ লাগাইয়া।
ওরা হাতে বিশাল
ভাই অল্প একটু পিছালে।
হ্যাঁ লাগবে না, কাকার মেলা।
কাকি এখন আপনি যান।
এই যে বাবা, এটা কাটে দিয়ে যাই, আর এগুলো চাপাইলে আবার বসার জন্য সুবিধা বানাই।
ভাই দেখ তো কত বাজে,
এটা তাহলে ফোন দিলে কাজ আছে, ফেলে দিয়ে আবার।
এটাই তো সারপ্রাইজ, হঠাৎ করে
এটাই তো সারপ্রাইজ।
ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
আমি বটিটা সরাইয়া তাহলে একটু করে আসি। হ্যাঁ
আচ্ছা, তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা।
হাত মুখ ধুয়ে চলে আসেন।
আর কেউ আছে?
আচ্ছা আচ্ছা, ফেলে দে, ফেলে দে।
এটা এখানে দিছি
না,
আজান দিয়ে দিতেছে।
কই দিয়ে নেবেন।
ভাই একটা গ্লাস দে সবার সামনে দিয়ে।
ওই ফেলে টান, ওখান ফেলে টান, গাজর দেবো।
গাজর গাজর দাও তো ভাইয়া, রোহান দাও, এখান থেকে দিয়ে দাও তুমি।
ওই যা, আন আন।
আজান দিছে?
আজান দিছে। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ করে
শুরু করো, শুরু করো, শুরু করো।
নাও ভাইয়া নাও, দাও সবাইকে দাও।
নো, ডাক দে, ডাক দে, তোমার ডাক দে,
বিসমিল্লাহ।
আসবেন আসবেন
তোমার ডাক দে।
আসবেন আসবেন।
এই আসেন, বড় ভাই আসেন।
কই আসেন?
চালু আসা লাগবে তো।
আসে বসলে তো কাকে যায় বসতে পারতো। আসে পানিটা। হুম ভাই জগটা দেন যে আমার পানির সমস্যা।
ভাই এই জগ
হ্যাঁ দিন বেরো।
ধরেন দেখি, ওইটাই দিয়ে দিই, সবারই দিয়ে দিই পানি। গ্লাস উঠাও তো ভাইয়া, গ্লাস উঠাও।
আমাকে বাড়ি আইসে আমরা কাম করবো কি বা?
ভাই ভাই গ্লাসটা ধরেন, আপনি নেন।
না সমস্যা নাই।
দেন। ধন্যবাদ।
থাক বাবা, তুমি বসো। আর কেন ভাত তরকারি খেয়েছি।
কারণ সব একসাথে খাইতেছে, একটু তো ভালো লাগতেছে।
খালি আমাদের তুলতেছে পাশটা।
এনে খা, খাও খাও খাও। না, ওর দুধ ভাত নাই, মাছ নাই। মিনি মিনি,
আমি আর কিছু খেলাম না, ফলটুক খেলাম। সারাদিন রোজা ছিলাম, ঠান্ডা জ্বরও ছিল, এখনো ঠান্ডা জ্বর আছে। আর রোদ্রের ভিতরে এই কাকিদের বাড়িতে আসছে আজকে ইফতারি করার জন্যে। প্রচণ্ড রোদ, জ্বর, এর ভিতরে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। ইফতার শেষে কাকি ভালোবাসার খাতিরে আমাকে এক গ্লাস দুধ দিয়েছে।
আসলে এটাই অনেক কাজের, কার্যকরী। এটা একদম অর্গানিক।
আমারে দেয় নাই।
খান খান, বলা যায় যে একদম অর্গানিক, বেস্ট।
ধরে ধরে রাখেন, পোক সহ খান।
গাভীর খাঁটি দুধ।